একজন রাজনৈতিক নেতা এবং ইসলামী আন্দোলনের নেতা। ওনার তিনটা বক্তব্য এখন গবেষণা হচ্ছে। একটা হলো আলেম ওলামাদের ঐক্য, দুই হলো সংখ্যালঘু আর সংখ্যাগুরু, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান, সংখ্যালঘু আর সংখ্যাগুরু নেই, আমরা সবাই বাংলাদেশের নাগরিক। এই বক্তব্যগুলো এখন বিশ্বে গবেষণা হচ্ছে। অনেকেই বলছেন ডক্টর শফিক সাহেব মাফ করে দিয়েছেন। ভাই, জামাত ইসলামীকে বুঝতে স্বাধীনতার পর যখন বলা হলো জামাত ইসলামী ভুল করেছে, মাপ চাইতে হবে, জামাত বলে না। বঙ্গবীর কাদের সিদ্দিকী বলল, একাত্তরে জামাত যা করেছে আমরা বুঝতে পারি নাই, পঞ্চাশ বছর পরে সেটা আজকে বুঝতে পারছি। বলে নাই? আজকে ডক্টর শফিক সাহেবের কথা যারা এখন বুঝতে পারেন না, আগামী পনেরো বছর পর বুঝতে পারবেন ডক্টর শফিক সাহেব জামাতের আমিরে জামাত কেন বক্তব্য এটা রেখেছে। বাস, আর দীর্ঘ বক্তব্য নয়, প্রশাসনিক ব্যাপারে বলতে চাই। আপনারা গাপটি মেরে থেকে ভিতরে ভিতরে একটু উল্লাসিত হচ্ছেন। উল্লাসিত কি জন্য? ওই একজন বাংলাদেশ থেকে বলছে, আফা আপনি নাই বাংলাদেশের মানুষ আর এক হাতা হাদিস দে, ফেসবুকে দেখেন নাই? আফা আপনাকে আবার আসতে হবে। আফা ওই দিক থেকে উত্তর দিচ্ছে, তুমি চিন্তা করো না, আমি একদম কাছাকাছি আছি তোমাদের, এমনি চট করে আবার বাংলাদেশে ঢুকে যাব। আফা আমরা জামাত শিবিরের আছি, আপনি চট করে আসবেন, আমরা ফট করে ধরবো, আর গট করে দিয়া পদ্মা নদীতে দলবল সহ ডুবাইয়া মারব। তাই তো ডক্টর ইউনূস বলেছেন, তাই তো ডক্টর ইউনূস বলেছেন, ফ্যাসিস্ট ফ্যাসিস্ট তাদের বিরুদ্ধে যেই সমস্ত মামলা হয়েছে, এই মামলার বিচার শেষ না হওয়া পর্যন্ত ওই দল আর ওই দলের দুর্নীতিবাজ, লুটপাটকারী, মানি লন্ডারিং, অর্থ পাচারকারী, এদের আর আমি রাজনীতি বাংলাদেশে করতে দেব না। নিষিদ্ধ ঘোষণার বাপদাদা শিবিরেরও হইম এখন জেনে পারো ও তো হাজ করো, মানুষের কাছে ইসলামের দাওয়াত পৌঁছিয়ে দেবে। পারবেন দাওয়াত পৌঁছাই দিতে? বাস, প্রত্যেকটা ঘরে ঘরে যুবক তরুণ ভাইদের কাছে আমার নবীর দাওয়াত আপনারা পৌঁছিয়ে দেবেন।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির একটি নাম নয়। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বয়স সাতাত্তর সাল থেকে নয়, ইসলামী ছাত্র শিবিরের বয়স হয়েছে বিদায় হজের ভাষণে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ভাষণ দিয়েছিল সেই দিন থেকেই ছাত্র শিবিরের জন্ম শুরু হয়েছে, ছাত্র শিবিরের ইসলামী আন্দোলনের যাত্রা শুরু হয়েছে। তাই প্রিয় ভাই সব আসুন, আমরা একটা কথা ঘোষণা করেছি, আমরা যদি ক্ষমতায় যাই কোল্যাটারাল ছাড়া দশ লক্ষ টাকা করে লোন প্রতিটা নাগরিকের কাছে দেব। তো বলছেন আর প্রশ্ন করে এক লাখ টাকা লোন দিতে পারে, আমরা দশ লাখ টাকা হতে দিব। ও মারে, যেটুকুন টিয়া শুধু আর চট্টগ্রামের দুই পরিবার, ও মো আর গোয়া পাই না, নাম নহই। ওরে বাপ রে বাপ, গরিব দাম ও বলে বালুসের দাম, আমাদের দেশের বালুসের দাম উগ্র বালুস সাত হাজার টিয়া, জিন্দিগিত কেয়ামত বল শুনিবেন না হলো। এই হচ্ছে সরকারি কর্মকর্তারা। মাননীয় উপদেষ্টা ছাত্র শিবিরের স্টেজ থেকে আজকে দাবি করছি, প্রত্যেকটা সরকারি কর্মকর্তা আঠারো বছরে ঘুষ লেনদেন যা করেছে তাদের বিচার করতে হবে, সে যেই হবে হোক। আপনারা উপদেষ্টা হিসেবে গত বৈঠকে ঘোষণা করেছেন, শপথ নেওয়ার দিন যা টাকা ছিল যেদিন বিদায় হব একদিন যদি একটা টাকাও বেশি হয় আপনারা আমাদের বিরুদ্ধে দুর্নীতির মামলা দেবেন। ভালো কথা, আপনারা ভালো ঘোষণা করেছেন, কিন্তু আঠারো বছরে যারা দুর্নীতি করেছে তাদেরকে বাংলার মানুষ মাফ করতে পারে না। এরা জাতির দুশ্মন, স্বাধীনতার দুশ্মন। ব্যাংক লুটপাট, সোজা কথা সালমান এফ রহমান। সোহেল বইয় বইয় সব শিবিরের অবস্থা দেহর নাই, খুশি হলে তাহার তো আগে গিয়ে যেন তাই না পারে বইয়। প্রিয় ভাই সব, সালমান এফ রহমান দরবেশ সাহেব, পত্রিকার কাটিং আমার কাছে আছে, হলমার্ক, শেয়ার বাজার কেলেঙ্কারি, এমন কোন কেলেঙ্কারি নাই যেটার সাথে সালমান এফ রহমান জড়িত নাই। সালমান রহমান এন্ডুল্লা বিতু জ্বর দে জ্বর দাদির তো আসি বেড়াইলি দি, আশ্চর্য ব্যাপার। একটা লুঙ্গি আর একটা জল গামছা লইয়ে তারা বাপর দেশত হিন্দুস্তানত ফারার হইল।
ধরা পড়েছে। মাননীয় উপদেষ্টা সালমান এফ রহমানের বেক্সিমকোর সমস্ত সম্পত্তি, ব্যবসা বাণিজ্য, জমি জমা, গড়ি, জুতা, বালিশ, বাড়ির আসবাবপত্র সবকিছু বাজেয়াপ্ত করে সরকারের কোষাগারে জমা দিতে হবে। শুধু সালমান এফ রহমানের টাকাও যদি জমা নিতে পারি, তাহলে আমরা ক্ষমতায় গেলে দশ লক্ষ টাকা করে কোলেটারাল প্রত্যেকটা জনগণকে দিতে পারবো। আমাদের ওয়াদা আওয়ামী লীগের মতো না। আওয়ামী লীগ বলছিল না দশ টাকা করে কেজি খাওয়াবো, গড়ে গড়ে চাকরি দেব। কই আওয়ামী লীগের ভাইরা, দশ টাকা তো চাল খাওয়াতে পারেন নাই, চাউলের দাম পঞ্চাশ থেকে ষাট টাকা করে বাংলার মানুষ খেয়েছে। এই যে সমাজের বৈষম্য, সময় নেই, শেষ করে দিচ্ছি। আসুন, বাংলাদেশকে যদি নতুন বাংলাদেশে রূপান্তরিত করতে চান, ছাত্র শিবির ছাড়া আর কোনো পথ নেই। আজ পর্যন্ত একজন চাঁদাবাজ ছাত্র শিবিরে আপনারা দেখাতে পারবেন না। পুরো বাংলাদেশেই আমি চ্যালেঞ্জ করলাম, ছাত্র শিবির কোথাও কোনো জায়গা দখল করেছে তার কোনো প্রমাণ কোনো প্রশাসন দিতে পারবে না। আলহামদুলিল্লাহ, প্রশাসনের সাথে যোগাযোগ হয়, তারা বলছে আমরা চেয়ে রয়েছি, আসুন ছাত্র শিবির আপনারাই বাংলাদেশের আগামী দিনের ভবিষ্যৎ। টোটাল প্রশাসন বলছে। তাই প্রিয় ভাই সব, আর বক্তব্য নয়, ইনশাআল্লাহ ছাত্র শিবিরের ভাইদের আজকের এই সমাবেশে রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকের এই মাহফিলে শানদার, আল্লাহ তাআলা তুমি রহম করো, চট্টগ্রামের উপরে তুমি রহমত নাজিল করো, বন্দরকে তুমি রক্ষা করো, সিডিএ কে রক্ষা করো, সিটি কর্পোরেশনকে রক্ষা করো। আল্লাহ, আমাদের চট্টগ্রামের জলবদ্ধতা, ছাত্র শিবিরের সম্মানিত সভাপতি এসেছেন, নিশ্চয় উনি এই ব্যাপারে বলবেন। শুধু আজকে দোয়া করি, হে আল্লাহ, আমাদেরকে বাংলার মানুষকে যেভাবে আপনি একটি পাঁচই অগাস্ট দিয়ে একটি নতুন বাংলাদেশ আমাদেরকে স্বাধীনতা দিয়েছেন, আল্লাহ তোমার কাছে দোয়া করি প্যালেস্টাইনের মুসলমানদেরকেও একটি পাঁচই অগাস্টে তুমি দান করো, কাশ্মীরের মুসলমানদেরকেও আর একটি পাঁচই অগাস্ট দান করো, আরকানের মুসলমানদেরকেও আর একটি পাঁচই অগাস্ট দান করো। পরিশেষে বলতে চাই, আমার ছেলে আবরার কি অপরাধ করেছিল? ওই ছাত্রলীগের পেটুয়া সশস্ত্র বাহিনী ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে আমার ছাত্র আবরারকে পিটিয়ে পিটিয়ে হত্যা করে তাকে শেষ পর্যন্ত নিহত করে নালার মধ্যে ফেলে দিয়েছিল। আজকে উপদেষ্টার কাছে দাবি করব, আমার আবরার সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পনেরো শত একাশি জন ছাত্র যাকে যাদেরকে হত্যা করেছে তাদের প্রধান আসামি শেখ হাসিনা, তাকে বাংলাদেশে এসে শেখ হাসিনাকে ফাঁসির কাস্টে ঝোলানোর কথা বলে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।